ছেলে মাটি দিয়ে আন্ত এক দুর্গা প্রতিমা গড়ে সকলে নজর কালো চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্র ওই ছাত্রের নাম কিংশুক সরকার বাড়ি মালদার হবেপুর ব্লকের আইহো বক্সীনগর এলাকায় তার বাবার নাম অনুপ সরকার স্পেশায় স্কুল শিক্ষক অনুপবাবুর ছেলে কিংশুকের বয়স বর্তমানে দশ বছর সে চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্র পড়াশোনার পাশাপাশি কিংশুকের মধ্যে সৃষ্টিশূল প্রতিভা রয়েছে ছোট্ট কিংশুকের সেই প্রতিভা প্রকাশ পেয়েছে মাটির দুর্গা প্রতিমা গড়ার মধ্যে দিয়ে সে নিচু খেলার চলে বাড়িতেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা গড়ার কাজ শুরু করে প্রথমে মাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করেন এরপর আস্তে আস্তে দুর্গার পাশে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ অসুর সমস্ত কিছুই দিব্যি বানিয়ে ফেলে দুর্গা পিছনে তাম্রুমকলের চালা বসা এরপর প্রতিমা রংচং করে সাজসজ্জায় সজ্জিত করে তোলে ছেলের এই প্রতিভা দেখে কিংসুকের বাবা কিংসুকের হাতে গড়া মাটির প্রতিমা সোশ্যাল মিডিয়া আপলোড করেন আর আপলোড করতে না করতেই তার রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় যা দেখে

ছোটবেলা থেকে দেখতাম যে সব এরকম করে বানাচ্ছে পালবাড়ি যেতাম তখন দেখতে মনে জাগলো যে এরকম করে ঠাকুর বানায় তখন বানানো স্টার্ট করলো কোন ক্লাসে পড়ো তুমি ফোর বাড়ি কোথায় তোমার বক বকসি নাম যেমন কে এনে দেয় আমার বাবাই এনে বাড়িতে কি এগুলো ওর জন্য আর বকাবকি করতো যে ঠাকুর বানাচ্ছে বা কিছু পড়াশোনা বাদ দিয়ে বলতো কিন্তু এখন বলে না আস্তে আস্তে সুন্দর হচ্ছে সবাই তুলনা করে ওই জন্য কেউ আর কিছু বলে না তুমি কি এর আগে কোনো ঠাকুর বানিয়েছিলে হ্যাঁ কি বানিয়েছিলে এর আগে আমি দু বছর দুর্গা বানিয়েছিলাম তো একেবারে এটা ওরকম না ছোটো বানিয়েছিলাম একবার ছোট সরস্বতী আমি ওটা কি করবে এবার এগুলো আমার বক্সিনগর ক্লাবের মণ্ডপে যাবে আবার ওখান থেকে পূজা হয় আমার ঘরে চলে আসবে তোমার নাম কিংসুক সরকার বাড়ি যে আপনার ছেলে একটা হঠাৎ করে দুর্গা মূর্তি বানিয়ে ফেলেছে এটা কিভাবে দেখছেন আপনারা আমার এটাকে খুব ভালো চোখেই নিচ্ছে এখন কিন্তু প্রথম দিক থেকে মনে হয়েছিল যে ছেলে পড়াশোনা করে হয়তো আমার মতন একটা শিক্ষক হবে কিন্তু পড়াশোনার প্রতি ওর ন্যাক আছে পড়াশোনার প্রতি আগ্রহ আছে এবং পাশাপাশি ছোটবেলা থেকেই এই প্রতিমা দেখা প্রতিমা তৈরির প্রতি ও অনেক এত অধিক আগ্রহ সে পালবাড়িতে গিয়ে যেখান থেকে খুশি সেখান থেকে মাটি এনে খড় এনে নিজে নিজেই তৈরি করবে আমাদের কাউকে হাত পর্যন্ত দিতে দেবে না হাত দিলেই বলব যে না এটা আমার থাকলো না সেটা তো তুমিই করে দেবে তাহলে আমার আমার আর কি থাকলো বাধ্য হয়ে আমরা আর কিছু করিনি ও যখন যা চেয়েছে ঠাকুর তৈরি করার জন্য আবদার করে ছোটোখাটো জিনিস ওকে কিনে এনে দিই ও তৈরি করে এবং তৈরি করতে করতে ও তৈরি করে পাড়ার যে আমাদের বারোয়ারি পুজো সেই পুজোটা হলে ও পাশে রেখে দেয় তো গ্রামের লোকজনও খুশি হয় পাশে একটা ছোট বাচ্চা মানে খেলার ছলেই বানা ছলে বানিয়েছে হ্যাঁ এর আগে ও সরস্বতী বানিয়েছে বেশ কয়েকবার কালী বানিয়েছে আর শিব ঠাকুর বা অন্যান্য দুর্গা ঠাকুর অনেকবার বানিয়েছে আর ছবি আঁকার পাশাপাশি ওর এখন ধ্যান জ্ঞান হয়ে পড়েছে যে কোনো প্রকারেই হোক না কেন ও ভবিষ্যতে শিল্পী হবে এবং এটা কি কারো কাছে শিখেছে না ও কারো কাছে শেখেনি ও শুধুমাত্র ওই মোবাইলদের একটু দেখতো যে কিভাবে তৈরি করা হয় আর পাল বাড়িতে যাওয়ার নেশা খুব ছিল যেখানে ঠাকুর বানানো হয় আমাকে বারবার বলে বাবা নিয়ে চলো বাবা নিয়ে চলো ওখান থেকেই ওর বলতে গেলে নিজে একটু একটু করে দেখা আর ছোটো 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 ভুল ত্রুটি তো থাকে ভুল ত্রুটি কাটিয়ে উঠে আজকে ওর ওই দশ বছরে আজকে আমার কাছে তো খুব সুন্দর লাগছে এত সুন্দর একটা প্রতিমন্ত্রী এটা এটা মানে কীভাবে দেখছেন আপনি আমি বাবা হিসেবে গর্ববোধ করছি যে আমার ছেলে আজকে এত সুন্দর একটা প্রতিমা তৈরি করেছে সব ছেলেই তো আর পড়াশোনায় ভালো জায়গায় যেতে পারে না আমার ছেলে ভবিষ্যতে কীভাবে সেটা পরে দেখা যাবে কিন্তু ছোটোবেলা থেকে ওর আঁকার প্রতি এবং ছবি আঁক মূর্তি তৈরির প্রতি এই নেশা এই নেশাকে আমি আনন্দে গ্রহণ করছি ও যদি ভবিষ্যতে এই পেশা নিয়ে পড়াশোনা করে বড় মানুষ হতে চায় আমি

আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন ফাইভ সিক্স থ্রি সিক্স থ্রি জিরো ওয়ান জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন